দেখে মনে হয় ঘরের উপর দিয়ে যেন একটা ঝড় বয়ে গেছে। বাড়ির মধ্যে এত বড় একটা কাণ্ড হয়ে গেল, অথচ আপনারা কিছুই টের পেলেন না? না, রঘুনন্দন হাত উল্টে বললেন, কিচ্ছু টের পাইনি। শুনেছি গেরস্থের যাতে ঘুম না ভাঙে চোরেরা নাকি তার জন্য আজকাল কি এক রকমের গ্যাস ছড়িয়ে দেয়। হয়তো সেরকম কিছু ছড়িয়ে দিয়ে থাকবে। ইনফ্যাক্ট পরের দিন একটু বেলা করেই আমাদের ঘুম ভেঙেছিল। সাধারণত অত বেলা পর্যন্ত আমরা ঘুমোই না, বিশেষ করে দাদুর ঘুম তো সকাল পাঁচটার মধ্যেই ভেঙে যায়। এটা কবেকার ঘটনা? মিউজিয়ামের কম্পাউন্ডে যেদিন চোর ঢুকেছিল তার ঠিক দুদিন বাদে এটা ঘটে। এই ঘটনাটার কথা পুলিশকে জানাননি? না, দাদু বললেন এবারেও তো কিছু খোয়া গেছে বলে মনে হচ্ছে না, তাহলে আর পুলিশের কাছে গিয়ে কি হবে? তবে হ্যাঁ, থানায় যেতে না দিলেও দাদুকে এবারে একটু চিন্তিত বলে মনে হচ্ছে। মাঝে মাঝে অন্যমনস্ক হয়ে যাচ্ছেন, কথাও বলছেন খুব কম। এরই মধ্যে গত শুক্রবার আমাকে ডেকে বললেন, তুমি বরং কলকাতায় গিয়ে মিস্টার ভাদুড়ির সঙ্গে দেখা করে অন্তত কয়েকটা দিনের জন্য তাকে এখানে নিয়ে আসার চেষ্টা করো, পারলে আজই চলে যাও। মিস্টার ভাদুড়ি, সেজন্যই আমি এসেছি। ভাদুড়ি মশাই মৃদু হেসে বললেন, আমাকে তার হ্যাঁ মনে আছে? খুব ভালোই মনে আছে। বুড়ো হলে কি হয়, he has a phenomenal memory. আপনার এমন দু একটা কাজের কথা বললেন যা হয়তো আপনার নিজেরই মনে নেই, কিন্তু উনি ঠিকই মনে রেখেছেন। এও বললেন যে পুলিশের দ্বারা কিচ্ছু হবে না, কিছু করতে পারলে মিস্টার ভাদুড়িই পারবেন। So try to bring him here. কিন্তু আমি যে এখন কলকাতায় আছি এটা তো তার জানার কথা নয়। হ্যাঁ, জানতেনও না। তাই বৃহস্পতিবার আপনাদের হেড অফিস বাঙ্গালোরে ফোন করেছিলেন। তাঁরাই জানালেন যে এখন কয়েকটা দিন আপনি কলকাতায় থাকবেন। এখানকার ঠিকানাটাও তাঁদেরই কাছে পাওয়া গেল। কিন্তু আপনি যাবেন তো? ভাদুড়ি মশাই বললেন, প্রফেসর মিশ্র যখন যেতে বলেছেন তখন যেতেই হবে, কিন্তু এক্ষুনি বোধহয় যেতে পারবো না, দু একটা দিন পরে যাব। আপনাদের মির্জাপুরের বাড়িতে ফোন আছে তো? হ্যাঁ, তা আছে। তাহলে নম্বরটা আমাকে দিয়ে যান। কবে কোন ট্রেনে যাব পরশুদিনই আপনাদের ওখানে ফোন করে সেটা জানিয়ে দিচ্ছি। এখানে যে কাজ নিয়ে এসেছি তার আগে বোধহয় সেটা শেষ করে উঠতে পারবো না। আর thanks আ লট। এবারে আমি হাওড়ার দিকে দৌড় লাগাবো, দেখি যদি রিজার্ভেশনটা পেয়ে যায়।
দরজার কাছ পর্যন্ত গিয়ে মাথাটা সামান্য নামিয়ে রঘুনন্দন ঘর থেকে বেরিয়ে গেলেন। কৌশিক বললেন, এই আমাদের দরজার হাইট সাত ফুট, ক্লিয়ার? স্বচ্ছন্দেই মাথা না নামিয়ে টান হয়ে বেরিয়ে যেতে পারত। আমি বললুম, ওটা অভ্যেসের ব্যাপার, সব বাড়িতেও তো আর দরজার হাইট এতটা রাখা হয় না। সেসব জায়গায় দু চারবার ঠোক্কর খেয়ে হয়তো সাবধান হয়ে গেছে। এখন দরজা দিয়ে ঢুকতে বেরুতে মাথাটা আপনার থেকে একটু ঝুঁকে যায়, ঢ্যাঙা লোকেদের ওটা হয়। মালতী ইতিমধ্যে আবার ফিরে এসেছিল, বলল, দিব্যি দেখতে ছেলেটিকে। সদানন্দবাবু বললেন, যাবেন নাকি মির্জাপুরে? যান তো, আমিও সঙ্গে যেতে পারি। অবশ্যই যাওয়ার জন্য আপনি যদি রিকোয়েস্ট করেন। নদীর ওপারেই যখন এলাহাবাদ, তখন ফাঁকতালে একদিন প্রয়াগে গিয়ে আর ডুব দিয়েও আসতে পারবো। অরুণ সান্যাল বললেন, বিন্ধ্যেশ্বরীর মন্দিরও মির্জাপুরের খুব কাছেই, যান দাদা, ঘুরেই আসুন। আমি বললুম, কি ভাদুড়ি মশাই, কবে যাচ্ছেন? রঘুনন্দন বিদায় নেবার পর থেকেই একেবারে চুপ করে গিয়েছিলেন ভাদুড়ি মশাই। এবারে একটা নিঃশ্বাস ফেলে বললেন, লোকে ভূত দেখার কথা বলে আর আমি ঠাট্টা করি, কিন্তু আজ আমার নিজেরই ভূত দর্শন হয়ে গেল। সদানন্দবাবু সোফায় বসে পা দোলাচ্ছিলেন, কিন্তু ভূত শব্দটা কানে যাবার পরে তিনি এক সেকেন্ডও দেরি করলেন না। এসব ক্ষেত্রে যা তিনি করে থাকেন তাই করলেন, অর্থাৎ ঝোলানো পা দুটিকে সরাক করে সোফার উপরে টেনে নিলেন। তারপর ঢোক গিলে বললেন, হ্যাঁ ধুর মশাই, ভূত বলে কিছু আছে নাকি? আছে বোস জেঠু। কপট গাম্ভীর্যের গলায় কৌশিক বলল, আপনার সোফার তলাতেই আছে। তা নইলে আপনি পা দুটোকে হঠাৎ ওপরে তুলে নিলেন কেন? সোফার তলা থেকে হাত বাড়িয়ে ভূতে আপনার ঠ্যাং ধরে ধরবই এই ভয়ে নিশ্চয়ই। কৌশিককে ধমক দিয়ে মালতী বলল, আহ, কি ছেলে মানুষই করছিস তুই, দেখছি বোসদাকে পাগল করে ছাড়বি। অরুণ সান্যাল বললেন, এ যা চলে, এদের জ্বালাই দেখছি আসল ব্যাপারটাই চাপা পড়ে যাচ্ছে। হঠাৎ ভূত দর্শনের কথা উঠল কেন দাদা? রঘুনন্দনকে দেখে কি কিছু মনে পড়ল? ভাদুড়ি মশাই বললেন, রঘুনন্দন এখানে আসার আগেই আর একটা কথা বলেছিল, মনে পড়ছে? কি সম্পর্কে? এই চেহারার মিল নিয়ে কথা হচ্ছিল না? হ্যাঁ, তা তো হচ্ছিল। সেই সব শুনতে শুনতেই অনেকদিন আগেকার একটা কথা হঠাৎ মনে পড়ে যায়। তোমরা কখনো গোয়া থেকে জাহাজে করে মুম্বাই গিয়েছ?
দুবার গিয়েছি। প্রথমবার গিয়েছিলুম একটা মেডিকেল কনফারেন্সে, আর দ্বিতীয়বার স্রেফ বেড়াতে। মালতী সেবারে সঙ্গে ছিল। দুবারই অবশ্য জাহাজে করে বোম্বাই আসি। কি গো, তোমার মনে নেই? তা কেন থাকবে না, পানাজিতে যে সেবারে আমরা মিরামার বিচের একটা হোটেলে ছিলুম, তাও মনে আছে। আমি বললুম, গোয়া থেকে বাই সি বোম্বাই গেছি আমিও, তবে দুবার নয়, একবার। পানাজি থেকে জাহাজে উঠে পরদিন সকালে বোম্বাই পৌঁছেছিলুম। চমৎকার জার্নি। ভাদুড়ি মশাই বললেন, সারাটা রাত কি ঘুমিয়ে কাটিয়েছিলেন? একদম ঘুমোইনি। সেই আমার প্রথম সি জার্নি, তার একটা থ্রিল তো থাকেই, হয়তো সেজন্যই ঘুম হলো না। তাছাড়া রাতটাও ছিল চাঁদনি, অ্যারাবিয়ান সির ওপরে জ্যোৎস্না যেন খেলা করে বেড়াচ্ছিল। কবিত্ব রাখুন, ঘুম তো হলো না, তাহলে সময়টা কিভাবে কাটালেন? এই ক্যাবিনে শুয়ে না থেকে দোতলা ডেকে চলে আসি, তারপর রেলিংয়ের ধারে একটা চেয়ারে বসে সমুদ্র দেখে রাত কাটাই। বাহ, তাহলে তো আপনার মনে আছে যে পানাজি থেকে জাহাজ একেবারে টানা বোম্বাইয়ে আসে না। তা তো আসেই না, মাঝপথে কয়েকটা জায়গায় থেমে কিছু যাত্রী তুলে নেয়। রাইট, এই রকমেরই একটা জায়গার নাম হচ্ছে দেউলগিরি। জেটি নেই বলে জাহাজকে সেখানে পাড় থেকে একটু দূরে দাঁড় করিয়ে রাখতে হয়, আর পাড়ের যাত্রীরা নৌকো করে এসে ডেক থেকে ঝোলানো দড়ির সিঁড়ি বেয়ে জাহাজে ওঠে। আর দেউলগিরি নামটা মনে নেই, তবে দুটো জায়গায় যাত্রীরা যে নৌকো করে এসে জাহাজে উঠেছিল এটা ভুলিনি। ওরই একটা তাহলে দেউলগিরি। চেহারার মিল নিয়ে কথা হচ্ছিল না? তখন সদানন্দবাবুর গপ্প শুনতে শুনতে হঠাৎ এই দেউলগিরির এক সায়েন্টিস্ট ভদ্রলোকের কথা আমার মনে পড়ে যায়। দেউলগিরি থেকে একই সঙ্গে আমরা বোম্বাই আসছিলুম, পাড় থেকে উঠেও ছিলুম একই নৌকায়। কিন্তু জাহাজে ওঠার আগেই ঘটে যায় এক ভয়ঙ্কর দুর্ঘটনা। ভদ্রলোক সেদিন মারা পড়তে বসেছিলেন। সুরিন্দার বেদি অনেকক্ষণ একটাও কথা বলেননি, চুপচাপ অন্যদের কথা শুনে যাচ্ছিলেন। এবারে উদ্বিগ্ন গলায় জিজ্ঞেস করলেন, এই কাস্তি পাল্টি খা গই ক্যা? ভাদুড়ি মশাই বললেন, নৌকা উল্টে যায়নি, তবে কিনা সেদিন খুব উল্টোপাল্টা হাওয়া দিচ্ছিল। ফলে এমনিতে যদিও অ্যারাবিয়ান সি খুবই শান্ত থাকে, সেদিন মাঝে মাঝেই ঢেউ উঠছিল বেশ পেল্লাই সাইজে। নৌকো থেকে দড়ি সিঁড়ি বেয়ে জাহাজে উঠবার সময় হঠাৎ সেই রকমের একটা ঢেউয়ের ধাক্কা লেগে নৌকাটা আচমকা লাফিয়ে ওঠে, আর আমাদের সহযাত্রী এই সায়েন্টিস্ট ভদ্রলোকটি টাল সামলাতে না পেরে জলে পড়ে যান।
মালতী বলল, আরে সর্বনাশ, তারপর? তারপর আর কি, আমাকেও সঙ্গে সঙ্গে নৌকো থেকে জলে ঝাঁপ দিতে হয়। নৌকোর একজন ছোকরা মাঝিও ইতিমধ্যে জলে নেমে পড়েছিল। দুজনে মিলে অনেক কষ্টে তাকে ফের নৌকোয় তোলা হয়। ভদ্রলোক অজ্ঞান হয়ে গেছিলেন, তবে জাহাজে তো একজন ডাক্তার থাকেই। ডেকের ওপরে উপর করে শুইয়ে ফেলে পিঠে ডলায় মলায় করে ভদ্রলোকের পেট থেকে তিনি জল বার করে দেন। কিছু ওষুধপত্রও দিয়েছিলেন। না, জ্ঞান ফিরে আসতে তারপর আর দেরি হয়নি। সদানন্দবাবুর নজর সর্বদা ডিটেলসের দিকে। তিনি বললেন, কিন্তু আপনি তো ভিজে চুবুস হয়ে গেছিলেন মশাই, তার কি হলো? ভিজে জামা কাপড় পরে বোম্বাই অবধি চলে এলেন? ভাদুড়ি মশাই হেসে বললেন, আমি কি আমার সুটকেস হাতে নিয়ে জলে ঝাঁপ দিয়েছিলাম নাকি? সেটা তো নৌকোতেই ছিল। জাহাজে উঠে সুটকেস খুলে জামা কাপড় পাল্টে নিই। জল থেকে যাকে উদ্ধার করে আনি তাকে অবশ্য সুটকেস শুদ্ধ নৌকোয় তোলা যায়নি, ফলে আমারই একটা পাজামা আর শার্ট তাকে ধার দিতে হয়। অরুণ সান্যাল বললেন, ওহ, খুব বাঁচা বেঁচে গেছেন দাদা। ভদ্রলোক তো মারা পড়তেনই, আপনারও সেদিন মস্ত ফাঁড়া গেছে। জলের টানে যদি জাহাজের চাকার কাছে গিয়ে পড়তেন তাহলে আর বেঁচে ফিরতে হতো না। ভগবান রক্ষে করেছেন। কপালে হাত ঠেকিয়ে মালতী বলল, কালই কালীঘাটে গিয়ে পুজো দিয়ে আসবো। কিন্তু কই, এত বড় একটা ঘটনার কথা তো তুমি আগে কখনো বলনি। ভাদুড়ি মশাই বললেন, বোঝো ব্যাপার। ওরে কি আজকের কথা নাকি, পঁচিশ বছর আগে ঘটেছিল। কৌশিক বলল, ভদ্রলোক যে সায়েন্টিস্ট তা তুমি জানলে কি করে? আগে থাকতে পরিচয় ছিল? আগে থাকতে ছিল না। বিগ্রহ চুরির একটা ব্যাপার নিয়ে সেবারে আমাকে দেউলগিরি যেতে হয়। গিয়ে আলাপ হয় এই মানুষটির সঙ্গে। ভদ্রলোক জিওলজিস্ট, বোম্বাইয়ের একটা কলেজে ভূবিজ্ঞান পড়াতেন। কিন্তু কিছুদিন বাদেই এর ঝোঁক চলে যায় প্যালিওটনলজি, অর্থাৎ জীবাশ্মবিদ্যার দিকে। জীবাশ্ম বুঝলি তো, ফসিল। হেসে বললুম, আমাদের নিয়ে এই হয়েছে মস্ত মুশকিল। যতক্ষণ না ইংরেজিটা বলে দিচ্ছেন বাংলা কথাটার অর্থ ততক্ষণ আমরা অনেকেই ঠিক বুঝে উঠতে পারি না। ভাদুড়ি মশাই বললেন, কেন বুঝে না ওঠার কি আছে? জীব কথাটা তো সবাই জানে, আর অশ্ব মানে পাথর। দুয়ে মিয়ে যেটা দাঁড়ালো পাথর হয়ে যাওয়া জীব। তা সে জীব গাছও হতে পারে, আবার অন্য কোনো প্রাণীও হতে পারে। এতে না বোঝার তো কিছু নেই।
তা নেই দাদা, অরুণ সান্যাল বললেন। তবে কিনা জীবাশ্ম বড়ই একটা খটোমটো বাংলা, তাই ফসিলই বলুন, কানে আর একটু ভালো শোনাবে। ঠিক আছে, তো যা বলছিলুম, দেউলগিরিতে আমি গিয়েছিলুম বিগ্রহ চুরি তদন্ত করতে, আর ইনি গিয়েছিলেন ফসিলের খোঁজে। কার কাছে নাকি খবর পেয়েছিলেন যে ওখানে একটা ঢিবি খুঁড়ে এমন দু চারটে ডালপালা পাওয়া গেছে যা পাথরের মতো শক্ত। সেই খোঁজেই যাওয়া। কিছু অবশ্যই পাননি, তাই জাহাজে পরদিনই বোম্বাই ফিরে যাবেন। শুনে আমি বললুম যে আমিও পরদিনই বোম্বাই ফিরছি, ভালোই হলো, একসঙ্গে ফেরা যাবে। তারপরে তো মাঝরাত্রিরে জাহাজে উঠতে গিয়ে এই বিপত্তি। কৌশিক বলল, ভদ্রলোক সুস্থ হয়ে উঠবার পর আর কোনো কথা হয়নি তোমার সঙ্গে? হ্যাঁ, হয়েছিল। ভদ্রলোক ম্যারিড, তবে বউ মারা গেছে বছর পাঁচেকের, একটি ছেলে অবশ্যই আছে, কিন্তু বাপ তো ভবঘুরের মতো। মাহিমে একটা ফ্ল্যাটে থাকেন, তবে সে নামেই একা। আজ যদি পুনে যাচ্ছেন তো কাল ঔরঙ্গাবাদে। ছেলে তাই বাপের কাছে থাকে না, সে নৈনিতালে তার মামার বাড়িতে মানুষ হচ্ছে। ভদ্রলোক যে তাই নিয়ে খুব ভাবিত এমনও মনে হলো না। বললেন, মামা বাড়িতে তো ভালোই আছে, ওর বড় বড় মামা মিস্টার ত্রিপাঠী ওখানকার নামজাদা ডাক্তার, তা ওরাই কোনো স্কুলে টিস্কুলে ভর্তি করে দেবে নিশ্চয়ই, আমি আর ও নিয়ে ভেবে মরি কেন। তারপর তারপর আর কি, বোম্বাই নেমে জেটি ঘাট থেকে একটা ট্যাক্সি নিয়ে নিলুম। কেমস কর্নারে আমাকে আমার হোটেলে নামিয়ে দিয়ে উনি সেই ট্যাক্সি নিয়ে মাহিমে চলে গেলেন। ব্যাস। কিন্তু আমাদের কথা তো হচ্ছিল চেহারার মিল নিয়ে, তার সঙ্গে আপনার এই বিজ্ঞানী ভদ্রলোকের সম্পর্ক কোথায়? এর কথা হঠাৎ আপনার মনে পড়ল কেন? অরুণ সান্যাল বললেন, পরে আর এর সঙ্গে আপনার যোগাযোগ হয়নি? না, বোম্বাইয়ের কাজ সেরে বাঙ্গালোরে ফেরার হপ্তাখানেক বাদে একদিন আপিসে এসে দেখি টেবিলের উপরে একটা প্যাকেট পড়ে রয়েছে, বড় সড়ো প্যাকেট, ব্রাউন পেপারে মোড়া, উপরে আমার নাম ঠিকানা আর পোস্ট অফিসের ছাপ। তা সেই প্যাকেটের ভিতর থেকে কি বেরোলো জানো? সদানন্দ ফ্যাঁসফেঁসে গলায় বললেন, হ্যাঁ, বোমা। আরে না মশাই, বোমা টোমা নয়, আমার সেই পাজামা আর শার্ট, মানে জাহাজে উঠে ভদ্রলোককে যা পরতে দিয়েছিলুম আর কি, সে দুটো তিনি ধোবাবাড়ি থেকে কাচিয়ে ইস্ত্রি করিয়ে ফেরত পাঠিয়েছেন। সঙ্গে একটা চিরকুট, তাতে লেখা, thanks a lot for all that you have done for me. হুম, ভদ্রলোক যে খুবই কর্তব্যপরায়ণ সেটা বোঝা গেল, কিন্তু এর সঙ্গেই বা চেহারার মিলের কি সম্পর্ক?
ভাদুড়ি মশাই মৃদু হেসে বললেন, এই আপনার এক মস্ত দোষ কিরণবাবু, আগেই বড্ড অস্থির হয়ে পড়েন। প্রশ্ন যদি করতেই হয় তো পরে করবেন, সবটা আগে শুনুন তো। আমার কথা শেষটুকু তো এখনো বলাই হয়নি। অরুণ সান্যাল বললেন, হ্যাঁ বলুন বলুন। দেউলগিরিতে যার সঙ্গে আলাপ হয়েছিল সেই সায়েন্টিস্ট ভদ্রলোকের পিতৃপরিচয় জানতে পারা গেল মাত্র পাঁচ বছর আগে। তাও একেবারে আকস্মিকভাবে জানতে পারলুম। আজ থেকে পাঁচ বছর আগে যদি না মির্জাপুরে যেতুম তাহলে জানাই হতো না। কৌশিক বলল, মির্জাপুর যে শেষ পর্যন্ত এসে যাবে আমি কিন্তু সেটা আগেই বুঝতে পেরেছিলাম। হ্যাঁ বটে, তা কি করে বুঝতে পারলি? এই না মানে ইয়ে ঠিক বুঝতে পেরেছিলুম তা না, ওই মানে আন্দাজ করেছিলুম আর কি। ঠিকই আন্দাজ করেছিলি। এবারে বাকিটা শোন। মির্জাপুরে সেবারে ছিলুম মাত্র তিনটে দিন। তার মধ্যে একদিন যে নন্দন মিউজিয়ামে গিয়েছিলুম তা তো বলেছি। এটাও বলেছি যে শ্যামনন্দন মিশ্র মশাই নিজেই সেখানে আমাকে সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছিলেন। অমন মিউজিয়াম সত্যি এদেশে দুটি নেই। স্রেফ বিভিন্ন যুগের হরেক রকমের পাথরের জিনিসপত্রের কালেকশন, ফসিলও প্রচুর। কিন্তু সেটা কোনো কথা নয়। আসল কথাটা হলো, পাথরের ওই আশ্চর্য কালেকশন যে খুঁটিয়ে খুঁটিয়ে দেখব সেই মনই সেদিন আমার ছিল না। থাকবেই বা কী করে? শ্যামনন্দন মিশ্রকে দেখেই যে আমি চমকে গিয়েছিলাম। কেন চমকে গিয়েছিলাম? দেওয়ালগিরির সেই সায়েন্টিস্ট ভদ্রলোকের সঙ্গে শ্যামনন্দন মিশ্রের চেহারার অদ্ভুত মিল দেখে। অমন মিল বড় একটা চোখে পড়ে না। মনে হয়েছিল সেই সায়েন্টিস্ট ভদ্রলোকই হঠাৎ যেন বেদম বুড়িয়ে গিয়ে আমার সামনে এসে দাঁড়িয়েছেন। এক মুহূর্ত চুপ করে রইলেন ভাদুড়ি মশাই, তারপর বললেন, আমার চমকে যাওয়ার ব্যাপারটা শ্যামনন্দন মিশ্রের নজর এড়ায়নি। ম্লান হেসে বললেন, আপনি সম্ভবত হরির কথা ভাবছেন। হরিনন্দন আমার ছেলে, বেঁচে থাকলে তার বয়স এখন পঞ্চাশ বছর হতো। আপনি তাকে চিনতেন? বললুম, না খুব না, নেহাতি দু একদিনের পরিচয়, সেও কুড়ি বছর আগের কথা। চেহারাটা অবশ্য স্পষ্ট মনে আছে। ইনফ্যাক্ট তার তো মারা যাবার মতো বয়স হয়নি। কিসে মারা গেলেন? কঠিন কোনো অসুখ হয়েছিল?
শুনে শ্যামনন্দন বললেন, না, অসুখ টসুখ নয়, অ্যাক্সিডেন্ট। ওয়েস্টার্ন ঘাট রেঞ্জে রাধানগর বলে একটা জায়গা আছে, সেখান থেকে নিজেই গাড়ি চালিয়ে সাঁতারার দিকে যাচ্ছিল, পথে অ্যাক্সিডেন্ট। একটা ট্রাকের সঙ্গে মুখোমুখি ধাক্কা লাগে, কিচ্ছু করার ছিল না। Hari died on the spot. তাও তো অনেক দিন হয়ে গেল, কুড়ি বছর। একটুক্ষণ চুপ করে রইলেন শ্যামনন্দন মিশ্র। তারপর একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, কি জানেন, আমার এই ছেলেটা ছিল অ্যাক্সিডেন্ট প্রোন। ছেলেবেলা থেকে এতবার এত দুর্ঘটনা ঘটিয়েছে যে সবসময় ওকে নিয়ে আমি বড় দুশ্চিন্তায় থাকত। এই দেখুন না, মারা তো গেল সেভেন্টি ওয়ানের মে মাসে, ঠিক তার এক মাস আগেই জলে ডুবে মরতে বসেছিল। বোম্বে থেকে বাই সি যদি গোয়া যান তো পথের মধ্যে দেউলগিরি বলে একটা জায়গা পড়বে। তো সেই দেউলগিরি থেকে বোম্বাই আসবে বলে জাহাজে উঠতে যাচ্ছিল, হঠাৎ একটা ঝাঁকুনি খেয়ে জলে পড়ে যায়। কি বলবেন একে, নিয়তি? আমি কিছুই বললুম না, এমনকি অ্যারাবিয়ান সিতে সেভেন্টি ওয়ানের এপ্রিল মাসে সেই দুর্ঘটনা যে আমার চোখের সামনেই ঘটেছিল তাও না। অরুণ সান্যাল বললেন, তারপর? ভাদুড়ি মশাই একটা সিগারেট ধরিয়ে এক গাল ধোঁয়া ছেড়ে বললেন, তারপর আর কি, প্রফেসর শ্যামনন্দন মিশ্র আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে তার মিউজিয়াম দেখালেন। অবাক করে দেবার মতো কালেকশন, অজস্র রকমের ইমপ্লিমেন্টস আর আর্টিফ্যাক্টস, সবই পাথরের, নানান ধরনের পাথর, হলুদ, লাল, সাদা, সবুজ, নীল। পাথর যে এত সব রঙের হয় তাই জানতুম না। আর জিনিসপত্রগুলোও নানান রকমের। তার মধ্যে দুটো জিনিস দেখে একেবারে তাজ্জব হয়ে গেছিল। কি জিনিস? একটা হলো একটা কুড়ুলের মাথা, স্টোন এজ অর্থাৎ প্রস্তর যুগের জিনিস। কোথায় পাওয়া গেছিল সেটা পরে বলছি, তার আগে আর একটা কথা বলে নিই। ভিনসেন্ট বলের নাম শুনেছিস? না। নাইনটিন সেঞ্চুরির মস্ত বড় জিওলজিস্ট। পশ্চিমবঙ্গে ইনি প্যালিওলিথিক এইজ অর্থাৎ প্রত্নপ্রস্তর যুগের দু দুটো ইমপ্লিমেন্টের খোঁজ পান। দুটোই কুড়ুলের মাথা। একটা পেয়েছিলেন হুগলির এক গ্রামে, আর অন্যটা পেয়েছিলেন রানীগঞ্জের এক কয়লা খনিতে। সে দুটোর কোনোটাই অবশ্য এদেশে নেই, যদ্দূর জানি দুটোই বিলেতে চালান হয়ে গেছিল। আর মির্জাপুরের মিউজিয়ামে যেটা দেখলে প্রফেসর মিশ্র সেটা কোথায় পেয়েছিলেন? এটাও পাওয়া গেছিল আমাদেরই পশ্চিমবঙ্গের একটা কয়লা খনিতে।
কোন কয়লা খনিতে? অজয়ের ধারে পাণ্ডবেশ্বর বলে একটা জায়গা আছে, কখনো গেছিস? যাইনি, তবে নাম শুনেছি। ওই পাণ্ডবেশ্বর থেকেই মাইল কয়েক দূরে মাদারবনি কয়লা খনিতে। আসলে অবশ্য খনির ভেতর থেকে এটা পাওয়া যায়নি, পাওয়া গেছিল কুলি ধাওয়ার এক মজুরের বাড়িতে। তারই কাছে শোনা গেল যে খনির মধ্যে কয়লা কাটতে কাটতে এটা পাওয়া যায়। প্রফেসর মিশ্র এটার খোঁজ পেলেন কিভাবে? খোঁজ প্রফেসর মিশ্র পাননি, পেয়েছিলেন তার ছেলে হরিনন্দন। তার ফসিল খোঁজার নেশার কথা তো আগেই বলেছি। ওই ব্যাপারেই কার কাছে কি খবর পেয়ে মৃত্যুর বছর দুই তিন আগে একবার পাণ্ডবেশ্বরের দিকে চলে গিয়েছিলেন। গিয়ে ফসিলের বদলে ওই কুড়ুলের খোঁজ পেয়ে যান। আসলে সেও তো জিওলজিস্ট, তাই কুড়ুলটা যে লোহার নয় পাথরের, আর সেটা যে খনির মধ্যে চাপা পড়েছিল, এইটা শুনে তার সন্দেহ হয়। পরে জিনিসটা দেখে আন্দাজ করে নেয় যে এটা মামুলি জিনিস নয়, স্টোন এজের ইমপ্লিমেন্ট। কুড়ুলের মাথা নিয়ে বাড়িতে ফিরে এসে বাপকে দেখাতে তিনি কনফার্ম করেন যে এটা তাই বটে, এটা প্যালিওলিথিক এজের জিনিস। ওরে বাবা, তার মানে তো হাজার হাজার বছর আগেকার ব্যাপার। ভাদুড়ি মশাই হেসে বললেন, হাজার হাজার কিরে, লক্ষ লক্ষ বছর হওয়াও বিচিত্র নয়। ইউরোপে স্টোন এজ শুরু হয়েছিল নাকি পনেরো কুড়ি লক্ষ বছর আগে। যদি ধরে নিই যে এখানে অন্তত লাখ দশেক বছর আগে শুরু হয়েছিল, তাহলে ওই কুড়ুলের বয়স পাঁচ থেকে দশ লাখ বছর হতেই পারে। সদানন্দবাবু বললেন, আমার তো মাথা ঘুরছে মশাই, আপনি যা বললেন তাতে তো মনে হচ্ছে যে আমারই কোনো অতিবৃদ্ধ প্র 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 প্রপিতামহ, হ্যাঁ প্রপিতামহ ওই কুড়ুল দিয়ে আমারই কোনো অতিবৃদ্ধ প্র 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 একটা আর্মাডিলো অর্থাৎ পিপীলিকাভুক্ত কিংবা গোসাপ মেরে সেদিনকার মতো খুন্নিবৃত্তি করেছিলেন কি না? হ্যাঁ, করতেই পারেন। কিন্তু স্টোন এজের কুড়ুলের কথা থাক, প্রফেসর মিশ্রের মিউজিয়ামে সেদিন পাথরের তৈরি দ্বিতীয় যে জিনিসটা দেখি সেটা দেখেও আমার তাক লেগে গেল। তবে তার বয়স লক্ষ বছর তো নয়ই, হাজার বছরও নয়, মেরে কেটে দুই থেকে পাঁচশো বছর হবে। অরুণ সান্যাল বললেন, সেটা কি? ভাদুড়ি মশাই হেসে বললেন, শ্বেত পাথরের একটা কাঁকড়া বিছে।